আসসালামু আলাইকুম সবাইকে, আমি শিশির সুলতানা আবার চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘরোয়া উপায়ে কিভাবে তোমরা চুলকে সিল্কি সফট করতে পারো। অনেকেই আছে যে বাসায় বসে কিভাবে চুলের যত্ন নেওয়া যায় এগুলো তোমরা হচ্ছে খুঁজতে থাকো। এজন্য কি হয়, তোমরা হচ্ছে ফ্রেন্ডদের পরামর্শ নাও, অনেক সময় অনেকে পার্লারে যাও, পার্লারের মতো সার্ভিস তো বাসায় সম্ভব না, বাট তারপরেও যারা একান্তই বাসায় বসে সার্ভিস নিতে চাচ্ছ যে আমার চুলটা ঘরোয়াভাবে কিভাবে সুন্দর হবে, কিভাবে সিল্কি হবে, কিভাবে সফট হবে, অন্যের চুল দেখে মনে মনে একটা যে বাসনা জাগে যে ওর মতো চুল যদি আমারও হতো। সো এইরকম সমস্যা সমাধানের জন্য ছোট্ট একটা টিপস নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমি যে টিপসটা বলবো সেটা তোমরা একদম ইজি ওয়েতে ঘরে বসে করতে পারবে। সেই সিল্কি করার উপায়টা আমি বলে দিচ্ছি। তোমরা হচ্ছে একটা ছোট বাটি নেবে এবং এটার মধ্যে অ্যালোভেরা জেল নেবে, 2 চামচ অ্যালোভেরা জেল নেবে এবং এটার মধ্যে চাইলে সামান্য কিছু লেবু রস নিতে পারো। হ্যাঁ, কিছু লেবু রস, অ্যালোভেরা জেল, ব্যাস একটা ভালো একটা মিশ্রণ তৈরি করো, ঠিক আছে? এরপরে কি করবে, চুলটা শ্যাম্পু করা থাকতে হবে, ময়লা চুলে এই কাজটা হবে না, চুল অবশ্যই শ্যাম্পু করে নিবা আগে, নিয়ে তোমার এই চুলটা মানে শুকাতে হবে। চুলটা শ্যাম্পু করে নিয়ে দেন এই চুলটা শুকিয়ে নিবে, পুরোপুরি শুকাবে না, 80% শুকাবে। সো এই ভেজা চুলে তোমরা কি করবে, ওই যে জেলটা তোমরা তৈরি করেছো সেই জেলটা এইভাবে চুলের পুরো লেন্থে দিবে। হ্যাঁ, এটা স্ক্যাল্পে গোড়ায় দেওয়ার কোনো দরকার নেই, এটা তোমরা হচ্ছে পুরো লেন্থে দিবে। বিশেষ করে এটা খুবই চমৎকার কাজ করে যাদের চুলে কালার আছে বা যাদের চুল শীতের সময় কি হয় আঁচড়াতে গেলে এখানে এসে খুব জট বেঁধে যায়, সো তাদের জন্য এটা খুবই চমৎকার কাজ করবে। সো এই আমার যে এই অ্যালোভেরা জেল এবং এই যে একটা লেবুর মিশ্রণ, এটা তোমার চুলে একটা কন্ডিশনিংয়ের কাজ করবে। হ্যাঁ, কারণ তোমরা সবাই জানো যে অ্যালোভেরা হচ্ছে প্রাকৃতিক কন্ডিশনার। সো গড গিফট কোনো জিনিস যদি আমরা ব্যবহার করি সেটার উপকারিতার চেয়ে অপকারিতা কোনো নাই, বরং অনেক বেশি উপকার। হ্যাঁ, তো অ্যালোভেরা তোমাদের স্কিনের জন্য যেমন ভালো, চুলের জন্য ভালো। সো অ্যালোভেরার পরিমাণটা তোমরা এবার একটু তোমাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো, যে যাদের লম্বা চুল আছে তারা একটু বেশি নিলে অ্যালোভেরাটা, আর লেবু রসটা খুবই অল্প পরিমাণে দিবে, ঠিক আছে? দিয়ে মিশ্রণটা তৈরি করে ভেজা চুলে ওই যে আমি বললাম অল্প অল্প সেকশন নিবে, সেকশন নিয়ে জাস্ট এভাবে ম্যাসাজ করবে। হ্যাঁ, এভাবে ম্যাসাজ করবে। ম্যাসাজের কিন্তু ধরন আছে, অনেকে কি করো এভাবে এভাবে ম্যাসাজ করো, সো এটা একদমই ঠিক না, কারণ চুলেরও একটা জীবন আছে। হ্যাঁ, তো তোমরা সবসময় কি করবে, নিচের দিকে এইভাবে ম্যাসাজটা করবে, এইভাবে ম্যাসাজটা করবে। হ্যাঁ, আর এই প্যাকটা শুধুমাত্র পুরো লেন্থে ইউজ করবে, গোড়ায় লাগাবে না। এবং এটা তোমরা জাস্ট 15 থেকে 20 মিনিট চুলে রেখে দাও, দেন তারপরে তুমি নর্মালভাবে ওয়াশ করে ফেলো। আশা করি খুব চমৎকার ঝলমলে এবং রেশমি একটা চুল তোমরা ঘরে বসে পেয়ে যাবে। তো আরও যদি এরকম চমৎকার কিছু টিপস তোমরা পেতে চাও, অবশ্যই আমাদের নিচে কমেন্টে জানাবা কি বিষয় তোমরা টিপসটা পেতে চাও, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।